আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম থাই জাতের মিষ্টি কদবেল। এই যে দেখেন বেলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু আর অনেক বড় হবে। এক একটা বেলের ওজন হয়ে থাকে 500-600 গ্রাম করে। আর এটা হচ্ছে 12 মাসই হয়ে থাকে এই বেলটা। আর এটা হচ্ছে আপনার টক না, এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের বেল। আপনারা তো এর আগে খেয়েছেন হচ্ছে টক কদবেল, আর এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের কদবেল। টক কদবেলও আছে আমাদের কাছে, মিষ্টি কদবেলও আছে। আপনারা যেটা নেবেন দেয়া যাবে, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু হচ্ছে কদবেল গাছ। ফল ছাড়াও আছে আমাদের কাছে, ফল সহ আছে। আপনারা যেটা চাইবেন সেটা কিন্তু দেওয়া যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আনকমন আনকমন হচ্ছে গাছ। আমরা কিন্তু সবসময় আনকমন কিন্তু খুঁজি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কাঁঠাল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হইল।
এটা হচ্ছে আপনার কাবলেস কাঁঠাল আছে, তারপর হচ্ছে আঠাবিহীন কাঁঠাল আছে, লাল গোলাপি বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
প্রচারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাতক্ষীরা জেলা শাখা যোগ দিন দলে দলে 12ই জুলাই রোজ শনিবারের পথসভা ও পদযাত্রায় যোগ দিন দলে দলে জাতীয় নাগরিক পার্টি
বারোমাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বনসই বনসই কাঁঠাল গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, সব কিন্তু হচ্ছে আপনার ড্রাম সেট আপ করা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন লিচু, এখানে কিন্তু বিভিন্ন জাতের লিচু আছে আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনার হচ্ছে চায়না থ্রি আছে, মুজাফফর আছে, বেদানা আছে, তারপর বোম্বাই আছে, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সিটলাস লিচু কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি লেবু, ওই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে এই লেবুটা। আর এটা একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যায় এই লেবুটা। আর হচ্ছে খাতে খুবই খুবই মিষ্টি এই ফলটা। আপনারা হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা নিতে পারবেন, ফল ছাড়াও কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লেবু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে চালতে, এটা হচ্ছে আপনার বাইরের দেশের চালতে, এই যে ছোট গাছে চালতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার বাইরের দেশের চালতে। এগুলো হচ্ছে আপনারা আচার করে খাইতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মিষ্টি জাতের চালতে।
এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা চালতে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন করসল গাছ, এই যে ক্যান্সার প্রতিষেধক একটা হচ্ছে ঔষধি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। আমাদের কিন্তু হচ্ছে ডাক্তারের কাছে গেলে কিন্তু আগে কিন্তু আপনার জবাই করে নেবে। যদি বলেন ভাই আবার জবাই করে নেবে কেমন? হ্যাঁ ভাই, আপনার পরীক্ষা দিয়ে কিন্তু আপনার হচ্ছে গোষ্ঠীর ক্ষেত্রে আগুন ধরায় দেবে, এত পরীক্ষা দেবে। আর আপনারা কিন্তু এই করসল গাছ কিন্তু হচ্ছে আপনার পরীক্ষা দেখে না, এ দেখে না, আপনার সুস্থ শরীরেও কিন্তু আপনারা এগুলো সেবন করতে পারবেন। এর হচ্ছে পাতাগুলো নিয়ে হচ্ছে 3 কাপ পানিতে জ্বালায় 1 কাপ করে 5 থেকে 6টা পাতা পানির ভিতর দিয়ে হচ্ছে জ্বালায় তারপর হচ্ছে এটা সেবন করা লাগে দিনে 2 বার। এটা হচ্ছে আপনার ক্যান্সারের একটি প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ, আপনার করসল গাছ। এটা হচ্ছে আপনার গরিবের ক্যামো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে বেড়ে গেছে, প্রচুর পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা বেড়ে গেছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই, মিষ্টি জাতের জলপাই, 12 মিষ্টি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখেন, এই যে সব কিন্তু জলপাই চলে আসছে। যে দেখেন সব কিন্তু জলপাই চলে আসছে। এই যে সব ছোট ছোট এখনো সাইজে, প্রচুর পরিমাণ ফলন হয়, প্রচুর, এত পরিমাণ ফলন হয় সেটা আপনাদের হচ্ছে ভাষায় আমি বলে বোঝাতে পারবো না কি পরিমাণ ফলন হয়, সেটা আপনারা নিজেদের চোখে দেখেন। একদম গোড়ার থেকে ফল হয়েছে, আপনারা দেখেন, এই দেখেন একদম গোড়ার থেকে ফল, এই দেখেন সব একদম গোড়ার থেকে ফল হয়েছে। এই যে, আর এটা আপনার 12 মাসে হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই 12 মাসি জলপাই গাছগুলো হচ্ছে নিতে চান ফল সহ, তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনটা বেশি বেশি করে, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন আনার, সুপার ভাগো আনার, এই দেখেন, এই যে এর কালারটা দেখেন, সুপার ভাগো আনার, এই দেখেন, এই যে এই সাইডে আরো আসে, এই যে দেখেন, এই যে দেখেন এর কালারটা কিন্তু একদম লাল হয়ে যাবে, রক্তের মতন লাল হয়ে যাবে। আর ভেতরটা কিন্তু আপনার একদম পুরা হচ্ছে আপনার খয়েরি বর্ণের হয়ে যাবে ফলগুলা। আর এগুলো অনেক মিষ্টি রসালো। আমি সেই পাকিস্তানি মালটা নিয়ে হাজির হলাম, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো, এই দেখেন ফলের কালার গুলা দেখেন, এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা, যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে এই মালটাটা। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা দু পাঁচটা করে হচ্ছে ফল আছে। পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা।
আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে, তখন হচ্ছে এরকমই যে কালার আসতেছে, একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। আর তাও কিন্তু সব ফল সহ, প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু, এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু। এক একটা লেবু হচ্ছে 3-3.5 কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে। এটা থাই জাম্বুরা, এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে, ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন আতা, এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন শরীফা বলেন, এই যে আদর্শবাদী আদর্শবাদী গাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর গাছ। চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার। এই দেখেন সুপার ভাগুয়া আনার, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, চাইলে এগুলোও নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু ফুল ফল সব আছে, চাইলে নিতে পারবেন। আমার কাছে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, সুপার ভাগুয়া পেয়ে যাচ্ছেন, সোলাপুরি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ। এটা হচ্ছে বারোমেশি থাই সবেদা, লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিচু। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন গাছগুলো নিতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো, দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 লিচু গাছ আছে, সেটা আপনারা দেখেন।
এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, ভাইরাল একটি লিচু, বোম্বাই লিচু। আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাবেন, সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা 64টা জেলায় কুরিয়ার করে থাকি। স্টেড ফাস্টে নিতে পারবেন আপনারা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, কিউজয় পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাকাপাত পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু পেয়ে যাবেন। বারি 4 বলেন, বারি 11 বলেন, বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা বিগ সাইজের আম গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। চাইলে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি বাসায় 2-5 পিস লাগানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লটকন, থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লটকন গাছ চলে আসে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো সব আপনার ফল চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে একেবারে পুরা প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা হচ্ছে গাছ সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছোট বড় সকল প্রকারের রামবুটান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের রামবুটানও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। দুই সাইড দিয়ে হচ্ছে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটানের হচ্ছে বাগান করতে চাচ্ছেন, ভালো মানের গাছ পাচ্ছেন না, এত হিউজ পরিমাণ যাদের কাছে গাছ থাকে তাহলে হচ্ছে তাদের গাছ কি পরিমাণ মানসম্পন্ন হয় সেটা কিন্তু আপনারা হচ্ছে জানতে পারতেছেন। আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যম দিয়ে হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে আসি। তাই যে সকল ভাইরা হচ্ছে অরিজিনাল রামবুটানের গাছ খোঁজ করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ। তাই হচ্ছে এই সিজনে হচ্ছে আপনারা যারা বাগান করতে চান, আমার হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমরা রামবুটান আছে আমার কাছে। ক্যামেরাটা একটু ঘুরাই ঘুরাই দেখান তো চতুর্থ সাইডটা একটু, এই যে দেখতে পাচ্ছেন চতুর সাইডে কিন্তু হচ্ছে আপনার যা দেখতেছেন এখানে কিন্তু সবগুলো হচ্ছে আপনার রামবুটান। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছ খোঁজ করতেছেন ভালো মানের ভালো জাতের, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের রামবুটান আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, বারো মেশি কাঁঠাল। এখানে হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল আছে, বারো মেশি কাঁঠাল আছে। এখানে আমার কাছে যে বেডে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কাঁঠাল। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঁঠালের বাগান করতে চান তাদের জন্য হচ্ছে মনে করেন হচ্ছে এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে কিন্তু কাঁঠালের হচ্ছে কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এবং কি আপনারা হচ্ছে পাইকারি হিসেবে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। ভাই ওই গাছগুলো হচ্ছে একটু আমার ওই এতে একটু হচ্ছে পাড়াই দেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা ভালো জাতের ভালো মানের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের অ্যাভোকাডো গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।